এই যে দেখছো এখানে অনেকগুলো নাই। হ্যালো বন্ধুরা দেখেন, এই যে এখানে এখানে নাই। আমি এখানে এই যে ভুট্টা ভুট্টা খেতে জল নিতে আসছি। তো এখন এই যে দেখেন এগুলো হচ্ছে গাছগুলো মরে গেছে, দেখাই তো যাচ্ছে না। দিব এখানে। তো বন্ধুরা আপনারা কারা ভুট্টা গাছ দেন, ভুট্টা খেতে জলে ছাড়া আপনাদের এরকম হয়েছে কিনা জানাবেন। এই যে আমাদের তো ভুট্টা খেতে দেখতে পাচ্ছেন কোনো ফাঁকাগুলোটা হয় নাই, এগুলো এখন আমরা এই যে টাপতেছি।
মানে লাগাই দিচ্ছি আর কি।
হ্যাঁ, চারাগুলো লাগাই দিচ্ছি এখন, খুঁজে খুঁজে বের করতে হচ্ছে আমাকে। এই যে এখানে কৃষিকাজ খুব কিন্তু কষ্টের, যারা কৃষিকাজ করে তারাই বুঝে যে কষ্টটা কি দায়ক। মা উঠে গেল বুঝি।
আমাদের ইয়েটা দেখো,
এই যে দেখো, এই যে এখানে দিব
ওই যে ওদিক থেকে জল নিয়ে আসা হচ্ছে,
ডিপ থেকে ডিপ, ডিপের জল নেওয়া হচ্ছে। আজ যে দেখো আগুন চেহারা, দেখো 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 দেখো, এই যে আগুন চেহারাটাকে দেখো একটু দেখো।
দেখা পাচ্ছি না তো।
তো বন্ধুরা আপনারা কারা এই যে ভুট্টা ক্ষেত লাগাইছেন, আপনাদের এরকম সমস্যা যে ডোরা পোকা কাকে বলে, ডোরা পোকা তো আমি চিনি না।
এবার
ডোরা পোকা হচ্ছে ওই যে কাটে দিচ্ছে,
ভুট্টার বীজ অনেক মিস হয়ে গেছে।
ভুট্টা বীজগুলো তো অনেক মিশ হয়েছে, কিন্তু কি করবা এখন বিষ কীটনাশক দেওয়া লাগবে। আজকে জলটা নেই, সার দিতে লাগবে না আগে।
হুম,
খুঁজে খুঁজে দেখতেছি কোথায় আছে ফাঁকা, ওই ফাঁকাগুলোতে আমি টাপতেছি এখন ভুট্টার গাছগুলো। এখানে ঘন হয়ে গেল, থাক এখানে নাই। এই দেখাই যাচ্ছে না, কোথায় গেল বন্ধুরা দেখেন ঠান্ডাও লাগতেছে আমার, কি আর করবো।
না হচ্ছে।
এইদিকে তখন দেখা পাচ্ছি না, হুম এখানে দেখাই পাচ্ছি না আমি। এই যে দেখেন দেখাই যাচ্ছে না, ঘোলা ঘোলা দেখাচ্ছে, হাতে হাতে জলটা ঘোলা হয়ে গেছে।